সরাসরি আমি মোবাইল স্ক্রিন চলে আসলাম। আসার পরে এখান থেকে আমার ডাটার যে কানেকশন রয়েছে সেটা আমি অন করে নিব। অন করার পরে এখান থেকে ইউটিউব যে অ্যাপসটি রয়েছে সেটি আমি ওপেন করব। তো ওপেন করার পরে এখান থেকে দেখুন আমি ইউটিউবটি অ্যাক্সেস করতে পারতেছি না বা ইউটিউবটি চলতেছে না। তো এখানে দেখুন ডাটা 4G+ দেখাচ্ছে, তারপরেও কোনোভাবে কাজ করতেছে না। তো আপনারা কিভাবে এটা অ্যাক্সেস করেন বা ডাটা সেটিং করেন সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব। সেটিং অপশন আসার পরে এখান থেকে আমরা মোবাইল নেটওয়ার্ক অপশন আমরা প্রেস করে দিব। তো প্রেস করার পরে এখান থেকে দেখুন যে সিমটিতে আপনার ডাটা সেটিং হবে সেই সিমটিতে আপনার টাচ করে দিবেন। টাচ করার পরে দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেম যে অপশন রয়েছে সেটির উপর আপনার টাচ করে দিবেন। টাচ করার পর দেখুন উপরে প্লাস যে আইকনটি রয়েছে সেই আইকনের উপর আপনারা টাচ করে দিবেন। টাচ করার পর এখান থেকে নেমের জায়গায় লিখবেন আপনার যে সিম যে কোম্পানি সেই কোম্পানির নামটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু এয়ারটেল সিম ইউজ করতেছি, এয়ারটেল সিমের data setting করতেছি, তো এয়ারটেল সিমের।